এবারের ভোটের প্রথম থেকে মতামত সমীক্ষায় বিজেপির বিপুল জয়ের ভবিষ্যৎবাণী করা হয়েছিল। একেবারে শেষ বেলায় বুথ ফেরত সমীক্ষা ও বিজেপির একতরফা জয়ের কথা বলেছিল প্রায় সব সমীক্ষককারীরা। গণনায় স্পষ্ট সেসব সমীক্ষা বাস্তবের থেকে বহু দূরে। সঙ্গতভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন এসব ফালতু সার্ভে।
চলতি বছরের মার্চ এপ্রিল মাস জুড়ে সংবাদ মাধ্যমের একাংশে মতামত সমীক্ষা প্রচারিত হয়েছিল। শেষ দফা ভোটের পরে প্রচারিত হলো এক্সিট পোল। এই কি এক্সিট পোল? বুথ ফেরত সমীক্ষায় প্রায় সব সংস্থা এনডিএর ঝোলায় তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তরটি আসন দিয়েছিল। কেউ কেউ আরও এগিয়ে মোদির জোটকে চারশো পার করে দিয়েছিল। কিন্তু গণনার পরে দেখা গেল এনডিএ তিনশোরও খানিকটা নিচেই থেমে যাচ্ছে। এ ধরনের সমীক্ষাকে বিজেপির নির্দেশে সাজানো সমীক্ষা বলে তীব্র কটাক্ষ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
আর আপনারা যারা বিজেপির কথায় পোল রিভিউ করেছিলেন, তারা নিজেদের দিকে একটু তাকিয়ে দেখুন, এই পোল রিভিউটা কে করে দিয়েছিল। আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা বিজেপি অফিস থেকে করে দেওয়া হয়েছিল। আপনারা অনেকের মরাল ভেঙে দিয়েছিলেন যাতে কাউন্টিংয়ে গিয়ে তারা ফাইট করতে না পারেন। সুতরাং media cannot deny their responsibility also.
Kolkata টিভির সম্পাদক কৌস্তুভ রায় বলেছেন, এবার এক্সিট পোলের নামে আসলে রাজনীতি হয়েছে।
এক্সিট পোলে এখন politics এন্ট্রি হয়ে গেছে, ফলে এক্সিট পোলের উপর ভরসা না করে সঠিক ফলের উপরই তাকিয়ে থাকা উচিত।
সংবাদ মাধ্যম তথা সমীক্ষা সংস্থাগুলির উপর আস্থা রাখাটাই দস্তুর। সেই আস্থাটাতেই চির ধরে গেল এবারের ভোট সমীক্ষায়। এ ক্ষতিপূরণ হবে কিভাবে? Kolkata TV.